নমস্কার বন্ধুরা, এডি স্টোরি চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সরষে ঢ্যাঁড়স, অতি পরিচিত আর পুরনো একটা রান্না। আজকে আমি একদম অন্যভাবে তৈরি করেছি। এইভাবে তৈরি করলে একটা ঢ্যাঁড়সও কিন্তু গলবে না। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সর্ষে ঢ্যাঁড়স করার জন্য নিয়ে নিয়েছি ঢ্যাঁড়স। একটুখানি বড় দেখে কচি কচি ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। ঢ্যাঁড়সটা কেটে নিচ্ছি। ঢ্যাঁড়সের দুদিকটা কেটে নিচ্ছি। যদি খুব বেশি বড় ঢ্যাঁড়স থাকে তাহলে মাঝ বরাবরও আপনারা কেটে নিতে পারেন। ঢ্যাঁড়সটা কাটার আগে কিন্তু পরিষ্কার করে আমি জলে ধুয়ে নিয়েছি। কাটার পরে ধুলে একটুখানি ল্যাল ল্যাল করে আর ভাজতে অসুবিধা হয়, সেজন্য আগে ধুয়ে নিয়ে কাটলেই কিন্তু সুবিধা হয়। ঢ্যাঁড়সটা কাটার পরে একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়সটার উপরে লবণ পরিমাণ মতন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি 1.5 চামচ বেসন। বেসন দিয়ে যদি ঢ্যাঁড়স ভাজা হয় তাহলে ঢ্যাঁড়স কিন্তু একটাও গলে যাবে না। বেসন, হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়োটা কিন্তু ভালো করে ঢ্যাঁড়সের গায়ে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে কড়াই চাপিয়ে নেব ভাজার জন্য। কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে হাফ চা চামচ আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে রেডি করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দেবো মাখিয়ে রাখা ঢ্যাঁড়সটা। ঢ্যাঁড়সটা দিয়ে নিয়ে হালকা করে নাড়িয়ে নেব। আমি এখানে সব ঢ্যাঁড়সটা কিন্তু একসাথেই দিয়ে দিচ্ছি। আলাদা আলাদা করে কম করে ভাজা কোনো প্রয়োজন নেই, একসাথে দিয়ে দিলেই কিন্তু ভাজাটা হয়ে যাবে আর একটা ঢ্যাঁড়সও কিন্তু গলবে না। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পরে পরে হালকা হাতে নাড়িয়ে নিচ্ছি। যেহেতু বেসন দিয়েছিলাম সেজন্য কিন্তু কড়াইয়ে বেসনটা লেগে লেগে যাচ্ছে। ঠান্ডা হয়ে গেলে বেসনটা কিন্তু ছেড়ে যাবে। বেশ কিছুক্ষণ পরে দিয়ে দিচ্ছি একটা চাপা ঢাকা 5 থেকে 7 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিট গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। 7 মিনিট পরে ঢাকনাটা খুলে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এখন ঢ্যাঁড়স কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢ্যাঁড়সগুলো তুলে রাখছি অন্য একটা প্লেটের মধ্যে।
যেহেতু বেসন দিয়ে ভেজেছিলাম সেজন্য বেসনটা কড়াইয়ে লেগে গেছে, এটা কিন্তু ঠান্ডা হলে সম্পূর্ণ তুলে নেওয়া যাবে। ঢ্যাঁড়সটা তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে সামান্য ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়নটা রেডি করে নিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে বেটে রাখা সর্ষে আর পোস্তটা। আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথেই বেটে নিয়েছি। 1 চামচ কালো সর্ষে দিয়েছি, 2 চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে হালকা হাতে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য জল। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে হালকা হাতে নাড়িয়ে একটুখানি ফুটিয়ে নেব। যখন ফুটে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু ঢ্যাঁড়সটা ভাজার সময় একবার লবণ দিয়েই ভেজেছি, সেজন্য লবণের পরিমাণটা কিন্তু একটুখানি বুঝে দিতে হবে। লবণটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে আর আমি হলুদের ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়সটা। এইভাবে যদি সর্ষে ঢ্যাঁড়সটা বানান তাহলে কিন্তু একটা ঢ্যাঁড়সও ভাঙবে না, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। রান্নাটাও খুব তাড়াতাড়ির মধ্যেই হয়েও যাবে। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে করে দেবো আর ঢ্যাঁড়সটা সর্ষে পোস্তর সাথে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তল ওপর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়সটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে সেই জন্য আর ঢাকা দিয়ে সেদ্ধ করব না। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে একটুখানি টান টান করে নিচ্ছি। যখন একটুখানি টান টান হয়ে আসবে দিয়ে দিচ্ছি ওপর থেকে চিনি। আমি এখানে চিনি দিলাম 1 চামচ। চিনিটা দিয়ে আরও একবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখন কিন্তু সর্ষে ঢ্যাঁড়সটা অনেকটাই টান টান হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখবো। ঠিক এরকম ঝোল ঝোল থাকতেই কিন্তু নামিয়ে নেব। উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল 1 চামচ। ভালো করে নাড়িয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে। পরিবেশনের জন্য বাটির মধ্যে তুলে নিচ্ছি। গরম ভাতের সাথে এইরকম সর্ষে ঢ্যাঁড়স খেতে কিন্তু দারুণ লাগে।
আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।